Guys, welcome back to our channel দুষ্টু নিশার মিষ্টি ব্লগস।
আজকে ডল আসছে, তোমাকে তো আমি আগেই বলেছিলাম।
আমি আবার চলে এসেছি আপনাদের প্রিয় নিশা।
তোমার দাদা তো এত লেখাপড়া নিয়ে ব্যস্ত, তার এত সেমিনার, যে সেই সেমিনারে আবার সে স্পিকার, সে তো ডলকে মিস করতে যেতেও পারবে না।
আজকে শনিবার, তো আজকে ছাব্বিশ তারিখ আর কালকে রবিবার সাতাশ তারিখ। কালকে আমরা মাসি বাড়ি যাব বিষ্ণুপুরে। কালকে যাওয়ার সময় ব্লগটা তো অবশ্যই হবে, বাট আজকে আমাদের ব্যাগ গোছানো চলছে যাওয়ার জন্য।
দেখো, ডল এতদিন পর দিকে আসছে বলো, আর আমার বাড়িতেই তো থাকবে,
তো এই যে মা হন্ততন্ত হয়ে সব ব্যাগ গুছাচ্ছে।
আর তোমাকে বাপের বাড়িতে আসবেই, আমার নিজের বোন বলে কথা।
আমাদের ব্যাগ গুছানো আপাতত রেডি হয়ে গেছে।
কি আর আমার কিছু
এবার কিছু কিছু জিনিস ভুলে গেলে সেটাও ভরতে হবে।
তাহলে আমার উচিত তো থাকে আর কি।
তো আমাদের এই যে আলু হয়ে গেছে ব্যাগটা, মা এখনো ভেবে যাচ্ছে যে আরো কিছু বাকি আছে কিনা।
কেন দশটা হবে। দেখো,
আমা হাই কর একবার।
আমি তোমাকে এই ব্যাপারে ডিস্টার্ব করতে চাইনি।
মা তো খুব খুশি, দিদির বাড়ি যাবে।
আসলে ওই আমার বাপের বাড়ির ব্যাপার, তোমার দাদা যদি এই কাজটা করে দিত তোমাকে মিথ্যা করতো না, বলতামই না তোমাকে।
আবার কিছু ভুলেছে মা। তো এই যে আমার জিনিসপত্র আমি বার করে রেখেছি, তো এটা অবশ্যই লাগবে।
লিপস্টিক বাটিটা নিয়ে যাবে, আমাদের তো চলছে না। ওই ব্রেক টাইমে তুমি দেখা করতে যেও।
তো আমার জামা কাপড়ও ঢোকানো হয়ে গেছে।
মানে আমি একাই প্রতিবাদ করবো, যে যার মতন করে ওনার সঙ্গে সম্পর্ক রেখেই চলেছে।
আমি এই ব্যাগটা শুধু গুছাবো। এই ব্যাগটা হচ্ছে আমার শুধু সাজার জিনিসের, আর কিছু না, আমার দরকারি জিনিসপত্র। হ্যাঁ ওষুধ ওষুধ।
তুমি তোমার কাজ করেছো, তোমার তোমার স্বার্থ অনুযায়ী তাই করেছো।
আর এটা তো এটা আমার নিতেই হবে, my makeup box, mini makeup box.
সব থেকে বেশি স্বার্থ এখনো পর্যন্ত দাদা ভাই
আমাকে ব্লগের জন্য ট্রাইপড আর মাইক তো নিতেই হবে অবশ্যই।
দাদা হিসেবে আমাকে মানতেই হচ্ছে।
এই দুটো মাস্ট, এই দুটো ভুললে কিছুতেই হবে না। আর আমার সানগ্লাস, আমার আর মায়ের।
সাবধানে সময়
তা আমি একটু আমার ব্যাগগুলো রেডি করে নিই।
যত তাড়াতাড়ি সম্ভব এই রোজগারের গরমটা অন্তত তাড়াতাড়ি সহ্য করবো।
ও, গোপুর কানেরটা নেওয়া হয়নি,
আমার মাকে তো রোজগারের গরম দেখাবে।
গোপুর কানের নিতে হবে। গোপুর জন্য নতুন কানের কেনা হয়েছিল, কানেরটা নিতে হবে। আর এই যে আমার নেক ব্যান্ড, এটা তো নিতেই হবে। I mean headphone, eyeliner, কাজল, আর এই যে আইব্রো পেন্সিল মাইক কেনা
আর
আমার লকেটের লকেটের ছোট বাক্স, আমার ফেয়ার লাভলি, আর এই যে আমার ফ্যান, এটা গরমে না নিলে চলবেই না। আমার রেড আর মায়ের মেরুন লিপস্টিক, দুটো গার্ডার দিচ্ছি। আর আমার normally normally lipstick normal use করার জন্য। এই যে এক টাকা নিয়ে, এটা মায়ের, এটা আমি পরবো আর কি। আর এই যে এটা কালকে রাতে পুজোতে পরবো, আর এইটা কালকে পরে যাব। আরেকটা ক্লিপ নিয়েছি। আর এই যে গোপুর কানেরটা, এটা ভুললে চলবে না একদম। তো আমাদের মিনি গুলো নেওয়া হয়ে গেল। এই যে আমার সব থেকে দরকারি জিনিস ভিক্স ভেপোরাব, মাথা ব্যথায় আমার ফেটে যায়, তো এটা লাগবে অবশ্যই, এটা সব থেকে জরুরি আমার জন্য। ব্যাগ গোছানো রেডি, শুধু এই ট্রাইপডটার মধ্যে ভরবো আর মাইকটার মধ্যে ভরবো, নিয়ে নেবো। আর একটা কাজই আছে, হেডফোনটা একটু চার্জে দিতে হবে,
খুব মুশকিল, তাই না?
দিয়ে প্যাকিং করে কালকে সকালে বাই বাই হয়ে যাবো। তো আজকে এইটুকুই, tata, bye bye and good night.